পর্তুগালে আগামী আঠারোই মে জাতীয় নির্বাচন এবং প্রার্থিতা চূড়ান্তের শেষ তারিখ সাতই এপ্রিল। পর্তুগালে নতুনরা যারা পেমেন্ট করতে পারেননি বা পেমেন্ট ইরর হচ্ছে, তাদের সবাইকে আবারও চিঠি পাঠাচ্ছে। আপনাদের যারা এই সমস্যায় পেমেন্ট করতে পারেননি বা চিঠি পাননি, তারা আপনাদের অ্যাড্রেসে, সেফ এন্ট্রির অ্যাড্রেসে যোগাযোগ করুন। তাছাড়াও আরও বিস্তারিত আলোচনা রয়েছে এই নিয়ে। এর সাথে সাথে পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসার সীমাবদ্ধতা প্রয়োগ করতে চায় সরকার, শুনবো বিস্তারিত। এর সাথে সাথে রয়েছে আমাদের সেই কার্ড রিনিউ এবং SIS কথন। আজ তেরোই মার্চ বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা পর্তুগালের জাতীয় গণমাধ্যম জুড়ে বলা অথবা বলা যায় যে আমাদের সকলের মুখে মুখে, আমাদের বাংলাদেশের মুখে মুখে, আমরা এদেশে বসবাস করছি যে পর্তুগালের জাতীয় নির্বাচন। আজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোজা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি আজ স্টেট কাউন্সিলের বা প্রেসিডেন্সি কাউন্সিলের বৈঠক শেষে এই ভাষণ দেন। তিনি প্রেসিডেন্সি কাউন্সিলের সদস্যদের সাথে আলাপ আলোচনা করেছেন এবং সেখানে আলাপ আলোচনায় অন্য কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পেরে তিনি আঠারোই মে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেন। যদিও বেশিরভাগ দলই এই তারিখটিকে পছন্দ করেছিল। তবে সেই নির্বাচনের জন্য সাতই এপ্রিলের মধ্যে প্রার্থিতা চূড়ান্ত করতে হবে। তাছাড়া মার্সেলো রেবেলো সোজা আপিল করেছেন যাতে হচ্ছে যে একটি সুন্দরভাবে সামনে যেহেতু একটি নির্বাচনের জন্য একটি বিতর্ক রয়েছে, সেখানে যাতে একটি সুশৃঙ্খলভাবে এই জাতীয় নির্বাচনটা সম্পন্ন করা হয়, এমন বিষয় যাতে না আসে, একটা বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না আসে, তাহলে সাধারণত তিনি ইঙ্গিত করেছেন তাহলে ডানপন্থীদের উত্থান হওয়াটা স্বাভাবিক। মার্সেলো রেবেলো সোজা যেভাবে আশঙ্কা করছেন ডানপন্থীদের উত্থান না হোক, কট্টর ডানপন্থীদের উত্থান না হোক, আমরাও সেটাই আশঙ্কা করছি। যদি আমরা এমন কোনো অস্ত্র তাদের হাতে তুলে না দেই যে অভিবাসন বিষয়টা, সাধারণত কট্টর ডানপন্থী দলগুলো শুধুমাত্র অভিবাসনকে কেন্দ্র করেই তারা কিন্তু তাদের এই উত্থান হচ্ছে। তো আমরা যাতে একটু সহনশীল ভূমিকা পালন করে অন্তত নির্বাচন পর্যন্ত বা সবসময়, তবে এই নির্বাচনে যাতে হলো এই অভিবাসন অস্ত্রটি কট্টর ডানপন্থী গ্রুপ ব্যবহার করতে না পারে। এদিকে আপনারা জানেন যে প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে চিঠির বন্যা দেখা দেখতে পাচ্ছেন। আসলে এই চিঠিগুলো আসছে আইমা থেকে, যারা পেমেন্ট করতে পারেননি, যারা পেমেন্ট করতে পারেননি তাদের উদ্দেশ্যে আবারও এই চিঠিগুলো তারা পাঠিয়েছে। তো এই চিঠিগুলো যারা পাননি বা যারা পেমেন্ট করতে পারেননি বা চিঠিও পাননি, তারা সাধারণত আপনারা যেই সেফ এন্ট্রির বা আইমা এন্ট্রির যেই করার সময় যে ঠিকানাটা দিয়েছিলেন সেখানে যোগাযোগ করবেন। এর বাইরে হয়তো আপনি ফিনান্সের ঠিকানাটাতেও যোগাযোগ করতে পারেন। তবে সাধারণত আপনার যে সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রির যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসই চিঠি আসছে। এদিকে এই চিঠি দেখিয়ে আবার অনেকে বলছেন যে কার্ডের অনেক বেশি কার্ড ছাড়া হচ্ছে। কার্ড কিন্তু আসছে, খুবই ধীর গতিতে আসছে। যাই হোক, যারা বায়োমেট্রিক দিয়েছেন, যাদের ফালতা আসে না, তারা অবশ্যই অবশ্যই কার্ড পাবেন। আর যারা এই চিঠি পেয়েছেন তারা আপনারা পেমেন্ট করে দিন। পেমেন্ট করে দিয়ে আপনার প্রসেসটা রানিং রাখুন। এমনকি হয়তো অনেকে বলবেন যে ভাই আমি ট্যাক্স পে করি নাই, কোনো কিছু পে করি নাই। তো আপনি ট্যাক্স পে করেন নাই, কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি প্রসেসটা চালু করতে চান একটা চেষ্টা করে দেখতে পারেন যে না হয়তোবা এটা হয় কিনা। পেমেন্ট চারশো ইউরো, হয়তোবা আপনাকে এখানে এসে নিয়মিত কাজ করতে হবে এই। তবে ভাগ্য সুপ্রসন্ন হলেও দেখা যাবে যে আমরা সকলেই নিয়মিত হতে পারবো। এদিকে আপনারা জানেন যে হঠাৎ করে আমাদের পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসা বেড়ে গেছে। তবে সরকার সেই ওয়ার্ক পারমিট ভিসার মাঝে একটি সীমাবদ্ধতা আরোপ করতে চায়, কেননা এই যে ওয়ার্ক পারমিট ভিসার বেশি হওয়ার কারণে বিভিন্ন দূতাবাসগুলোকে তারা একটি গ্রিন সিগন্যাল দিয়েছে, যেটাকে সরকার বলছে ভিয়া ভের্দে। সেই গ্রিন সিগন্যাল দেওয়ার কারণে অনেক বেশি ওয়ার্ক পারমিট ভিসা বেড়েছে এবং সেই ওয়ার্ক পারমিট ভিসা বেড়ে যাওয়ার কারণে আবারও অভিবাসীদের চাপ একটা তারা লক্ষ্য করছে। তো যদি চাপ বেশি হয়ে যায় সেক্ষেত্রে আইমা আবারও সেই গ্রিন সিগন্যাল টা বন্ধ করে দিতে পারে, অর্থাৎ এই ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সীমাবদ্ধতা আসতে পারে অথবা আসা শুরু হয়েছে। কেননা যেই সেক্টরগুলোতে সাধারণত অভিবাসীদের প্রয়োজন শুধুমাত্র সেই সেক্টরগুলো থেকেই অভিবাসীদেরকে গ্রহণ করা হবে, অন্যান্য সেক্টরে হয়তোবা অনেকটা লিমিটেড আসবে। আইমা প্রেসিডেন্টও কিন্তু এই বিষয়টি তিনি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন যে এই ভিয়া ভের্দে ভিতর সরকারের একটি সীমাবদ্ধতা আরোপ করা। এদিকে আমাদের যে বিষয়গুলো রয়েছে যে কার্ড রিনিউ এবং এসআইএস যে উপাখ্যান রয়েছে, যে দেখুন এসআইএস এর ক্ষেত্রে আমরা বারবারই বলছি এসআইএসটা আমাদের নিজেদের সৃষ্ট, এই এসআইএসটাকে সবার অবস্থান থেকে যেতে হবে। আপনার যেই দেশে এসআইএসটা যদি উদাহরণস্বরূপ বলি জার্মানি অথবা ফ্রান্সে যদি এসআইএস থাকে, যে কোনো মাধ্যমেই হোক আপনি একটা আইনজীবী শরণাপন্ন হন বা ওখান থেকে আপনি রিমুভের চেষ্টা করুন। ওখান থেকে আপনি রিমুভ করতে পারলে আপনার পর্তুগালে কাগজ পাওয়াটা সহজ হয়ে যাবে। যারা এই এসআইএস রিমুভ করেছেন তারাই কিন্তু কার্ড পাচ্ছেন। এদিকে এমনটা নয় যে বিভিন্ন সংগঠন বা আমরাও সবাই মিলে অতটা খোলাখুলি বলতে চাই না, চেষ্টা করছি যে যাতে এই বিষয়টা সহজভাবে দেখা হয়। তো যাই হোক, সেই চেষ্টা বজায় থাকবে। আমরা দুপক্ষ থেকে সবাই মিলে এই কাজগুলো করলে হয়তো বা এটা একটা সমাধান পাওয়া সম্ভব। অপরদিকে আমাদের কার্ড রিনিউ নিয়ে জটিলতা রয়েছেন, কার্ড রিনিউ কিন্তু পর্যায়ক্রমিকভাবে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাচ্ছে। যাদেরকে ইমেলে পাওয়া যাচ্ছে না তাদেরকে এস এম এস এর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো সুতরাং irn পর্যায়ক্রমিকভাবে দিচ্ছে এবং প্যানিক হওয়ার কোনো কিছু নয়। যার যদি খুব বেশি জরুরি প্রয়োজন হয়, আপনার যদি মনে হয় যে আমার না আমার অ্যাপয়েন্টমেন্ট দরকার, আমার আপনি কোথাও যাবেন, ভ্রমণ করবেন, সবকিছু করবেন, সেক্ষেত্রে হয়তো বা আপনি irn গিয়ে ধর্ণা ধরতে পারেন। বিষয়টি তাদেরকে বুঝিয়ে বললে দুই একবার গেলে হয়তো আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেবে। তো আশা করছি এই কার্ড রিনিউ বিষয়ে আপনাদেরকে এই বিষয়টি বোঝাতে পেরেছি। যদিও প্রতিদিনই একই কথা বলি, তারপর আপনারা জানতে চান কমেন্ট করেন, সেই কারণেই বলা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।